আচ্ছা বলুন তো, কষ্টটা আসলে কি? আমরা সবাই কষ্ট পাই, কারণে কষ্ট পাই, অকারণেও কষ্ট পাই। কষ্টটা কি কোনো বস্তু নাকি চোখে দেখা যায়? কষ্ট কি স্পর্শ করা যায়? আচ্ছা, কষ্টের কি কোনো রং আছে? আর যদি থেকেও থাকে তাহলে কি রং? আসলে এসব কিছুই না। না কষ্ট চোখে দেখা যায় না, না কষ্ট স্পর্শ করা যায়, না কষ্টের কোনো রং আছে। কষ্ট হলো আপনজনের দেওয়া অবহেলা, কষ্ট হলো আপনজনের করা অপমান আর অবমূল্যায়ন, কষ্ট হলো আপনজনের সাথে কথা বলতে না পারা, কষ্ট হলো প্রিয়জনকে কাছে না পাওয়া, কষ্ট হলো প্রিয়জনকে হারিয়ে ফেলা, কষ্ট হলো সন্তানের থেকে বাবা মায়ের দূরে থাকা, কষ্ট হলো পিতার কাঁধে সন্তানের লাশ, কষ্ট হলো সন্তানহারা মায়ের হাহাকার, আর্তনাদ। এই কষ্টগুলো কম বেশি সবার জীবনেই আছে। যে কষ্টগুলো চোখে দেখা যায় সেগুলোতে মানুষ সান্ত্বনা দেয়, সহানুভূতি দেখায়। আর যে কষ্টগুলো চোখে দেখা যায় না, মুখে বলা যায় না, সেই কষ্টগুলো আমাদের কুরে কুরে খায়। কষ্টের আসলে কোনো রং নেই। যে যেটা নিয়ে কষ্ট পায় সেটাই কষ্টের রং। কষ্ট আছে বলেই সুখের এত মূল্য। কষ্ট আছে বলেই আমরা কাঁদি। কষ্ট আছে বলেই দু চোখে পানি আসে। আর কান্না হচ্ছে কষ্ট প্রকাশের একটা মাধ্যম। কষ্টে দু চোখে পানি আসে বলেই অন্য।